আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, কি বলবো কিছু বুঝতে পারছি না। স্ক্রিনের মধ্যে যে ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন, আসলে সে একজন প্রবাসী, সে একজন মানসিক রোগী। প্রবাসকে নিয়ে কি বলবো, প্রবাসী ভাইদেরকে নিয়ে কি বলবো, আমি তো কিছুই খুঁজে পাচ্ছি না। কারণ আমি নিজেও কয়েকদিন প্রবাসে ছিলাম। প্রবাসের যে কষ্ট যেটা আছে সেটা আমি আপনাদেরকে কোনো ভাষায় প্রকাশ করাতে পারবো না। আমরা এক এক সময় পয়সার জন্য, ফ্যামিলির জন্য, ভাই বোনদের জন্য, মা বাবার জন্য আমাদের জীবনটা উৎসর্গ করে দেয় শুধু তাদের খুশির জন্য। কিন্তু অবশেষে আমরা অনেক প্রবাসী ভাইরা ফ্যামিলির মধ্যে এসে ধোঁকা খেয়ে যাই। এর কারণ আমাদের পরিবারের সবাই আমাদের যে দুঃখ কষ্ট যেটা আছে, আমি সব পরিবারের কথা বলছি না, কিছু কিছু পরিবার আছে শুধু টাকা পয়সা চিনে, সেই মানুষটাকে চিনে না, যে মানুষটা এই টাকাগুলো উপার্জন করে নিজের ফ্যামিলিকে দিয়েছে, ফ্যামিলি ভাই বোন মা বাবা সবাইকে খুশি করার জন্য সেই টাকা উপার্জন করে দিয়েছে, অবশেষে আমরা তাকেই ভুলে যাই। আসলে স্ক্রিনের মধ্যে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন সে একজন প্রবাসী। প্রবাসে অনেকদিন থাকার পর সে মানসিক রোগে আক্রান্ত হয়েছে। অবশেষে সে মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসেছিল। আর বাংলাদেশে আসার পর তাদের পরিবারের সবাই তাকে গ্রহণ করছে না। এর কারণ হচ্ছে সে একজন মানসিক রোগী। কারণ সে তো আর এখন টাকার মেশিন নয়। যতদিন সে প্রবাসে ছিল সে একজন টাকার মেশিন ছিল, তার গুরুত্ব অনেক ছিল ফ্যামিলি পরিবারের সবার কাছে। আর সেই মেশিনটা কোনো একটি কারণে নষ্ট হয়ে গিয়েছে, তার জন্য সেই মেশিনটার আর কোনো গুরুত্ব নেই। আমি এরকম যারা মা বাবা বর্তমানে পৃথিবীতে আছে, দয়া করে আপনারা প্রবাসী ভাইদেরকে এরকমভাবে আপনারা তাড়িয়ে দিবেন না। একজন প্রবাসী ভাই নিজের চিন্তা না করে ফ্যামিলির জন্য সবকিছু ছেড়ে দিতে পারে। আপনারা কেন কোনো কোনো সময় এরকম ভেদভাব করেন? দয়া করে যদি এরকম কোনো সিচুয়েশন পড়ে থাকে তাহলে নিজের সন্তান নিজের বুকে টেনে নেবেন অবশ্যই। কারণ একজন সন্তান নিজের মা বাবার ভাই বোনদের মুখে দুমুঠো দুবেলা খাবার দিতে সে প্রবাসে চলে যায়, তার নিজের ক্যারিয়ারটা নষ্ট করে। অতঃপর সে প্রবাস থেকে ফিরে আসার পর তার কোনো মূল্য থাকে না। আমরা সবাই বলি এতদিন প্রবাসে থেকে কি করেছিস, কিন্তু 8 বছর 10 বছর 15 বছর এক প্রবাসী ভাই প্রবাসে থেকে নিজের পরিবারের সম্পূর্ণ দায়িত্ব তার কাঁধে নিয়ে অবশেষে ফিরে এসে সেই কথাগুলো তাকে শুনতে হয়, তখন তার মনে কি লাগে আপনারাই বলেন। সো ভিডিওটি হঠাৎ আমার চোখের সামনে এলো, ভাবলাম এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করে দেই, যাতে করে সব মানুষ বুঝতে পারে প্রবাসী মানুষের কষ্ট।
পরিবারের ভরণ পোষণের জন্য ফেনীর গিয়াসউদ্দিন গিয়েছিলেন মালয়েশিয়ায়। মাত্র 4 বছরে সেখানে মানসিক ভারসাম্য হারিয়ে ফিরেছেন স্বদেশে। কিন্তু আক্ষেপের বিষয়, শুধু মানসিক ভারসাম্যই হারাননি, হারিয়েছেন ভালোবাসার মানুষদেরও। এখন প্রবাস ফেরত এই রেমিটেন্স যোদ্ধাকে নিতে চায় না তার পরিবারের কেউই।
মালয়েশিয়ায় কারাবরণ শেষে গত ১৯ ডিসেম্বর বিকেলের একটি ফ্লাইটে ঢাকায় আসেন মানসিক ভারসাম্যহীন গিয়াসউদ্দিন। বিমানবন্দরে অসংলগ্ন আচরণ দেখে এয়ারপোর্ট আর্মড পুলিশ ব্যাটালিয়ন তাকে উদ্ধার করে ব্র্যাকের মাইগ্রেশন সেন্টারের কাছে হস্তান্তর করে। সেই থেকে গত ৬ দিনে এপিবিএন ও ব্র্যাক নানাভাবে চেষ্টা করলেও গিয়াসউদ্দিনকে বাড়ি নিতে রাজি হয়নি তার পরিবারের সদস্যরা। কল করে গিয়াসউদ্দিনের কথা বললেই ফোন কেটে দেয় তার স্বজনরা। তাই আপাতত ব্র্যাকের হেফাজতেই আছেন গিয়াসউদ্দিন।
সো দয়া করে আপনারা ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো কোনো মা বাপ ভাই বোন এই ভিডিওটা দেখে হয়তো তাদের যে ভুল যেটা আছে সেটা শুধরাতে পারে। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরো একটি নতুন ভিডিওতে। ততক্ষণে খুদা হাফিজ।